দেখতে পাচ্ছেন আমি একটা সুন্দর মেয়ের সাথে ডেটিংয়ে এসেছি, নাম তার আখি, দেখতে পাখির মতো। দেখতে পাচ্ছেন, একটু ঘুরো তো ঘুরো তো, দেখতে পাচ্ছেন কি সুন্দর, ওয়াও। আর কালো হয়ে গেছে গাইজ, তো ওটা ফেক না, পুরা নায়িকার মতো।
I am single, কারণ আমাকে পাওয়ার যোগ্যতা এখনো কারো হয় নাই।
শেষ করার পর আমাকে বললো যে ভাইয়া আমাকে কিছু ছবি তুলে দেন, ভাইয়া আমার পায়ে হাতে ধরলো। তো আমি বললাম যে পারবো না পারবো না। তারপরে বললো ভাইয়া দেন দেন, তারপর একটা ছবি তুলে দিলাম।
তো আজকে মলের ওদিকে আসছিলাম ঘুরতে, তো দেখতে দেখতে আরশের সাথে দেখা গেল। তো আমি আরশের ভিডিও টিডিও দেখি মাঝে মাঝে টুকটাক, মানে ইউটিউবে ফর ইউতে আসে বা ইউটিউবে খুব ভালো নাটক করে উনি, তো ওনার নাটক দেখি। তো হঠাৎ আরশের সাথে দেখা হয়ে ভাবলাম একটা পাঞ্চ করি, তো পাঞ্চ করলাম, চকলেট দিলাম, ভাই খুশিতে লালে লাল করে ওটা রাইখা দাও, তুমি রাইখা দাও। আমি ভাই ভাই আপার লেগে নেন, ভাই আপার লেগে নেন না, আপার লেগে আর কি নিবো ভাই, নিজের লেগে রাখ।